আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের তেইশ তারিখ চোদ্দশো বত্রিশ সাল, সেপ্টেম্বর মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে আটষট্টি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে একুশ মিনিট, সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট। জেলায় জেলায় কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে? দক্ষিণবঙ্গ থেকে কি বৃষ্টি বিদায় নিল? তাহলে কি বলছে হাওয়া অফিস? গরম বাড়বে? চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া সম্পর্কে। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বাতী। তাপমাত্রা বাড়বে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে অস্বস্তিকর ঘর্মাক্ত ভ্যাপসা গরম বজায় থাকবে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। জানা গিয়েছে একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে পাকিস্তান, রাজস্থান, কচ্ছ, কোটা, ওরাই, সিদ্ধি, রাঁচি, দীঘা সহ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। শুধু তাই নয়, একটি উচ্চ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, যেটি কিনা ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। চলুন জেনে নেওয়া যাক তাহলে দক্ষিণ থেকে উত্তরের আবহাওয়া প্রসঙ্গে। প্রথমেই আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে। মাঝে মধ্যেই মেঘের সঞ্চার হলেও বা ছিটে ফোটা বৃষ্টি হলেও গরমে নাজেহাল বঙ্গবাসী। এক কথায় দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করছে। তাছাড়া স্বাভাবিকের উপরে থাকছে তাপমাত্রা। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলায়। চলুন জেনে নেওয়া যাক উত্তরবঙ্গে আবহাওয়া প্রসঙ্গে। পুজোর মুখে দুর্যোগের সম্মুখীন হতে হচ্ছে উত্তরবঙ্গকে। আজ মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে আলিপুর দুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। এছাড়া ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে বইবে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press bengal dot com, crime press bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL। সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।
বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। যেহেতু ডেঙ্গির প্রকোপ বাড়ছে, তাই মশার হাত থেকে নিজেকে রক্ষা করতে মশারি ব্যবহার করুন। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বিদ্যুতের অপচয় রোধ করুন। গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন crime press Bengal news, বাংলার কণ্ঠস্বর।